মেঘ, বাহিরে যা বৃষ্টি পড়ছে, বাড়ি কি করে ফিরব? কলেজের গেট অবধি পার হওয়ার আগেই তো বৃষ্টিতে ভিজে যাব। নুহার কথা শুনে মেঘ বলে, হ্যাঁ নুহা, ঠিক বলেছ, আমেরিকায় ইদানিং প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই তীব্র বৃষ্টির মধ্যে কলেজ থেকে বের হওয়া ঠিক হবে না। কিছুক্ষণ অপেক্ষা করি, বৃষ্টি থেমে গেলে তখন বাড়ি ফিরে যেতে হবে। নুহা আর মেঘ কিছুক্ষণ বৃষ্টি থামার জন্য করিডোরে অপেক্ষা করছিল। অন্য ছাত্রছাত্রী তাদের সাথে ছিল। প্রায় 20 মিনিট পর বৃষ্টির তীব্র কমে যায়। এখন তারা বাড়ি ফিরে যাবে। নুহা বলে, মেঘ তুমি একটু দাঁড়াও আমার জন্য, আমি ওয়াশরুম থেকে আসছি। ওকে। নুহা ওয়াশরুমে চলে যায়। মেঘ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে করিডোরে। হঠাৎ মেঘ খেয়াল করে কলেজের গেটে আদ্রিয়ানের গাড়ি দাঁড়িয়ে আছে। ড্রাইভার গাড়ির জানালা খুলে মেঘের জন্য অপেক্ষা করছে। মেঘ ওয়াশরুমের দিকে তাকায়, কিন্তু নুহা আসছে না এখন, তাই মেঘ আর নুহার জন্য অপেক্ষা করে না। মেঘের কাছে ছাতা ছিল না, তাই বৃষ্টির পানি থেকে বাঁচার জন্য মেঘ তার মাথায় হাত দিয়ে এগিয়ে যায় কলেজের গেটের দিকে। কলেজের মাঠ বিশাল বড় হওয়ায় গেট বেশ দূরে ছিল। মেঘ বৃষ্টির পানিতে ভিজে গিয়েছিল প্রায়। মেঘ যখন মাথায় হাত দিয়ে ধীরে ধীরে পায়ে হেঁটে মাঠের মধ্যে এসে পৌঁছায়, তখন হঠাৎ মাথার উপর বৃষ্টির পানি পড়া বন্ধ হয়ে যায়। বাহিরে মুষলধারে বৃষ্টি পড়ছে, কিন্তু মেঘের মাথার উপর এক বিন্দু গড়িয়ে পড়তে না দেখে মেঘ অবাক হয়ে তাকায় উপরে। খেয়াল করে তার মাথার উপর একজন ছাতা ধরে রেখেছে। ছাতা ধরে রাখার ব্যক্তির হাত অনুসরণ করে পিছনে ঘুরে তাকায় মেঘ। এরপর বলে, কে আপনি? আমার মাথায় ছাতা ধরে রেখেছেন কেন? মেঘের মাথায় ছাতা ধরে রাখা আগন্তুক ব্যক্তিকে মেঘ প্রশ্ন করে। ছাতার আড়ালে তার মুখের আদল স্পষ্ট হয় না মেঘের কাছে, তবে শারীরিক গঠন দেখে কোনো পুরুষ মনে হচ্ছে। হাতের কনুই অবধি শার্টের হাতা, আঙ্গুলে পোড়া সিগারেট, ঠোঁট কালচে রঙের, গাঢ় বাদামি রঙের, শার্টের উপর সাদা এফরন। অপর পাশ থেকে ব্যক্তির উত্তর না পেয়ে মেঘ পুনরায় জিজ্ঞেস করে, কী সমস্যা? কথা বলছেন না কেন? কে আপনি? মেঘের কথা শুনে আগন্তুক মানব তার মুখের উপর থেকে ছাতা সরিয়ে ফেলে, কিন্তু মেঘ প্রথম দেখায় তাকে চিনতে পারে না। সে ভ্রু কুঁচকে এখন তাকিয়ে আছে সামনে থাকা মানুষটার দিকে। আগন্তুক ব্যক্তি হাসি মুখে মেঘের কথার জবাব দেয়, হাই, আমার নাম তিহান, মেডিকেল কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। আমরা একই ক্লাসে পড়াশোনা করি। আপনার মাথায় বৃষ্টির পানি পড়ছিল, তাই ছাতা ধরেছি। নাম পরিচয় দেওয়ার সময় তিহান তার হাত মেঘের দিকে বাড়িয়ে দিয়ে কথা বলে। মেঘ সৌজন্য রক্ষায় তার হাত ও বাড়িয়ে দিয়ে তিহানের হাত ছুঁয়ে বলে, ওহ, ধন্যবাদ আপনাকে তিহান। আর আমি মেঘ। আপনি কি বাঙালি? তিহান সম্মতি দিয়ে বলে, জি, আমি বাঙালি, পড়াশোনা করার জন্য আমেরিকায় এসেছি। তিহান মেঘের দিকে তাকায়। কি মিষ্টি মুখের আদল, মায়াময় চেহারা, কাজল কালো চোখ। প্রথম দেখায় সে মেঘের প্রেমে পড়ে গিয়েছে।
পৃথিবীতে হাজার হাজার মেয়ে থাকার পর ও মেঘকে তার চোখে ভীষণ সুন্দর লাগছে। মেঘ তিহানের তাকিয়ে থাকা দেখে অবাক হয়, তবে সে হয়তো স্বাভাবিকভাবে নিয়েছে বিষয়টা। কলেজের গেটে যখন গাড়ির হর্ন শব্দ শোনা যায়, তখন মেঘের খেয়াল হয় ড্রাইভার তার জন্য অপেক্ষা করছে। তিহান এখন মেঘের হাত মুষ্টিবদ্ধ করে ধরে রেখেছে। মেঘ যখন ছাতার নিচ থেকে বের হয়ে যেতে চায়, তখন তিহানের হাত শক্ত বাঁধন তাকে আটকে দেয়। মেঘ বলে, তিহান আমার হাত ছাড়ুন, আমি বাড়ি যাব। তিহানের কানে হয়তো মেঘের কথা যায়নি, সে বলে, কি ছাড়ব? মেঘ বিরক্তি নিয়ে বলে, আমার হাত ছাড়বেন। মেঘের কথা শুনে তিহান তার হাত ছেড়ে দেয়। মেঘ তার হাত ছাড়া পেয়ে যখন ছাতার নিচ থেকে বের হবে, তিহান পুনরায় আটকে বলে, মেঘ ছাতার নিচ থেকে কোথায় যাচ্ছেন? বৃষ্টিতে ভিজে যাবেন তো, এই ছাতা নিয়ে বাড়ি যান। তিহানের কথা শুনে মেঘ বলে, কিন্তু তিহান, আপনার হাতে তো মাত্র একটা ছাতা, যদি আমি নিয়ে যাই তবে আপনি বৃষ্টিতে ভিজে যাবেন। কোনো সমস্যা নাই, আমার বৃষ্টিতে ভিজার অভ্যাস রয়েছে, আপনি ছাতা নিয়ে যান। মেঘ ছাতা নিতে চায় না, কিন্তু তিহান জোর করে ওর হাতে ছাতা ধরিয়ে দেয়। ড্রাইভার গাড়িতে অপেক্ষা করছিল তার জন্য, তাই মেঘ আর কথা বাড়ায় না, তিহানের হাত থেকে ছাতা নিয়ে দ্রুত চলে যায়। যাওয়ার আগে বলে, কাল ক্লাসে আপনার হাতে আমি ফেরত দিয়ে দিব তিহান। তিহান মাথা নাড়িয়ে শুধু বলে, হ্যাঁ। মেঘ দ্রুত পায়ে হেঁটে গাড়ির কাছে চলে যায়। তিহান মেঘের যাওয়ার দিকে তাকিয়ে এক হাত বুকে রাখে। মেঘ গাড়িতে উঠার আগে একবার পিছনে ফিরে তিহানের দিকে তাকায়। মেঘের তাকানো দেখে তিহান মাথায় হাত দিয়ে মেঘকে দেখতে থাকে। সত্যি বোধ হয় তার জীবনে প্রেম চলে এসেছে, প্রথম দেখায় প্রেম।